নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি চারই পৌষ কুড়ি ডিসেম্বর রবিবার, অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলি আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আর আজ হচ্ছে চারই পৌষ কুড়ি ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা আঠেরো, সূর্যাস্ত চারটে বাহান্ন, ষষ্ঠী রাত্রি পাঁচটা একচল্লিশ। এবার আসুন দেখে নিই বারোটি রাশিতে কোন গ্রহ কোথায় আছে, অর্থাৎ আজকে রবিবার গ্রহদের অবস্থান। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বিষে, বিষেতে রাহু, রাহু বিষে আছে যথারীতি মৃগশিরা নক্ষত্রে। এরপরে বৃশ্চিক, বৃশ্চিকে দুটি গ্রহ বসে আছে, বৃশ্চিকে শুক্র এবং কেতু বসে আছে। শুক্র বসে আছে অনুরাধা নক্ষত্রে এবং কেতু বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে। তারপরে ধনু, ধনুতে রবি এবং বুধ, ধনুতে রবি বসে আছে অবশ্য মূলা নক্ষত্রে এবং বুধও বসে আছে মূলা নক্ষত্রে। এরপরে মকরে, মকরে বৃহস্পতি এবং শনি, বৃহস্পতি মকরে বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি মকরে বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। কুম্ভতে চন্দ্র, চন্দ্র কুম্ভতে বসে আছে শতভিষা নক্ষত্রে। মঙ্গল, মঙ্গল মিনে বসে আছে রেবতী নক্ষত্রে। এবার আসুন আমি বারোটি রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি খুবই শুভজনক, আয় বৃদ্ধিকারক এবং কর্মে অবশ্যই শুভ পরিবর্তন। তবে বিদ্যায় কিছুটা বাধা থাকবে এবং সন্তানের ব্যবহার অবশ্যই কিছুটা খারাপ যাবে, তবে বাড়াবাড়ির পর্যায়ে তা যাবে না। আপনার শরীর অবশ্যই মেষ রাশি কিছুটা ভোগাবে। আজকের দিনে শত্রুরা শত্রুরা ক্ষতি ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক। আর্থিক দিক দিয়ে আপনার কোনো প্রাপ্তিযোগ আছে, অর্থাৎ আপনি টাকা পাবেন। কর্মক্ষেত্রে অগ্রগতি এবং বিদ্যায় বাধা সম্পূর্ণভাবে কেটে যাবে। আপনার সন্তান অবশ্যই আপনার পাশে এসে দাঁড়াবে। তবে যে বিষয়ে সাবধান অবশ্যই বৃষরাশি আজকের দিনে, তা হচ্ছে আপনার শরীর। শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে এবং রাস্তাঘাটেও সাবধানে চলাচল করবেন। কোনো কারণে দুর্ঘটনা পড়ার সম্ভাবনা আছে বৃষ রাশিদের। তবে অবশ্যই বৃষরাশি আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা করতেই পারেন বৃষ রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যায় বাধা থাকবে এবং সন্তানের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে, সন্তানের ব্যবহার আপনার অনুকূল থাকবে না। আজকে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধান মিথুন রাশি। এবং অবশ্যই মিথুন রাশি আজকের দিনে প্রেম আসবে, তবে প্রেম এলেও বিয়ের আলোচনা না করাই ভালো মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই শুভাশুভ মিশ্র ফলদায়ক। অর্থের দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে নানা জটিলতা, কর্মস্থানে শত্রুতা আপনাকে অবশ্যই ডিস্টার্ব করবে। আপনার বিদ্যার বাধা কাটবে, সন্তান আপনার কথা শুনবে, সন্তান আপনার বাধ্য হবে। তবে অবশ্যই কর্কট রাশি শরীরের ব্যাপারে খুব সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশির জাতজাতিকারা। শত্রুরা ক্ষতি করতে পারবে না, কারণ শত্রুনাশ যোগ রয়েছে। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি অবশ্যই আজকের দিনে রাস্তাঘাটে চলাচলে কিছুটা সাবধানতা অবলম্বন থাকতেই হবে। কোথা থেকে পড়ে গিয়ে পা, হাত এবং মাথায় চোট লাগার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে আর্থিক দিক দিয়ে এবং কর্মের দিক দিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে আপনার বিদ্যায় বাধা কিছুটা থাকবে, সন্তান আপনার সঙ্গে কিছুটা শত্রুতা করতেই পারে, তবে অবশ্যই শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশি জাতজাতিকা। এরপরে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকেও শুভ। বিদ্যায় যেটুকু বাধা তা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং অবশ্যই সন্তান আপনার কথা শুনবে, শরীর অবশ্যই আজকে ভালো যাবে। তবে প্রেম আজকের দিনে এলেও বিয়ের আলোচনা মোটেও করতে যাবেন না কন্যা রাশি জাতজাতিকা। তবে শত্রুরা একটি কিছু বিপদে ফেলার আপনাকে ফাঁদ করছে, তাই শত্রুদের থেকে এড়িয়ে চলতে শিখুন কন্যা রাশির জাতজাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে অশুভজনক, আর্থিক দিক দিয়ে অশুভ এবং অবশ্যই কর্মস্থানে অতিরিক্ত জটিলতা। এছাড়াও আপনার যে ব্যাপারে অবশ্যই সেটি হচ্ছে সন্তান। সন্তানের ব্যবহার আপনার শত্রুতামূলক লাগবে। আপনার শরীর সম্পর্কে তুলা রাশি খুব সাবধান। আজকের দিনে অবশ্যই আজকে বিদ্যায় বাধা চলবে এবং অবশ্যই আজকের দিনে প্রেম এলেও বিয়ের আলোচনা করতে যাবেন না তুলা রাশির জাতজাতিকা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি খুব সাবধান, বিশেষ করে শরীরের নানা সমস্যা বৃদ্ধি পাবে, তাই শারীরিক দিক দিয়ে বৃশ্চিক রাশিরা সাবধানে থাকতে হবে। আর্থিক চিন্তা এলেও কর্মস্থানে অতিরিক্ত জটিলতা বৃদ্ধি পাবে আজকের দিনে। এছাড়া আজকের দিনে বিদ্যা অবশ্যই শুভ যাবে আজকের দিনে এবং সন্তান আপনার কথা শুনবে, সন্তান আপনার বাধ্য হবে। সন্তানের সঙ্গে কোনো আলোচনা থাকলে তা আপনি আজকের দিনে এই রবিবার কুড়ি ডিসেম্বর সেরে নিতে পারেন। এছাড়াও আজকের দিনে শত্রুরা অবশ্যই না ক্ষতি করার চেষ্টা করবে, তবে তা পারবে না। আজকের দিনে প্রেম আজকের দিনে আসবে এবং অবশ্যই আজকের দিনে বিয়ের আলোচনা করতেই পারেন বৃশ্চিক রাশি জাতজাতিকা। এরপরে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক দিয়ে শুভ। তবে ধনুরাশি যে দিক দিয়ে খুব সাবধান সেটি হচ্ছে আপনাদের আশেপাশে বহু ধরনের শত্রুরা আছে, সেই শত্রুরা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে, তাই ধনুরাশিরা সাবধান। তবে যে ব্যাপারে ধনুরাশিরা অবশ্যই শুভ তা হচ্ছে আপনার সন্তান। সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে এবং আপনার শরীর অবশ্যই ভালো যাবে। তবে শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, তাই ধনুরাশি সাবধান। প্রেম আজকের দিনে এলেও বিয়ের আলোচনা করতে যাওয়া ঠিক হবে না ধনু রাশির জাতজাতিকাদের।
এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভাশুভ মিশ্র ফুলদায়ক। আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে নানা জটিলতা এবং বিশেষ করে শত্রুতার কারণে আপনার ক্ষতির আশঙ্কা আছে কর্মস্থানে। তবে বিদ্যায় কিছুটা বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং সন্তানের ব্যবহার অবশ্যই আপনার মনোমতো হবে। শরীর ভালো যাবে না, শরীরের নানা সমস্যা। প্রেম আজকের দিনে আসবে, তবে শত্রুতার কারণে আপনার প্রেম কেটেও যেতে পারে আজকের দিনে মকর রাশি। তবে বিয়ের আলোচনা মোটেও করতে যাবেন না মকর রাশি জাতক জাতিকা। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই কর্মের দিক দিয়ে শুভ হলেও কর্ম উপযোগী অর্থ আপনি পাবেন না, অর্থাৎ যতটা কাজ করবেন সেই উপায় টাকা আপনি উপার্জন করতে আজকের দিনে অন্তত পারবেন না। তবে যে বিষয়ে শুভ তা হচ্ছে বিদ্যা এবং সন্তান। সন্তানের মানে কোনো ব্যবহার ভালোই থাকবে। তাছাড়া সন্তানের রেজাল্ট এত ভালো হবে যাতে আপনি গর্ব অনুভব করবেন এবং সন্তানের দিক থেকে কোনো চিন্তা থাকবে না। বিদ্যায় বাধা তো কাটবেই, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। তবে আপনি শরীর ব্যাপারে কিছুটা সাবধানে থাকতে হবে। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না কুম্ভ রাশি জাতক জাতিকা। এরপরে মীন রাশি। মীন রাশি আজকের দিনে অবশ্যই শারীরিক দিক দিয়ে বিভিন্ন কষ্টের সম্ভাবনা আছে, সর্দি কাশি জ্বর জ্বালা হতেই পারে। তাই মীন রাশিরা আজকের দিনে অবশ্যই সাবধানে থাকতেই হবে। আজকের দিনে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। তবে আর্থিক দিক দিয়ে কিছুটা ক্ষতির আশঙ্কা আছে এবং কর্মস্থানে অতিরিক্ত গণ্ডগোল আপনার মনের মধ্যে অবশ্যই কিছুটা হলেও চিন্তার উদ্রেক করবে। আপনার পারিবারিক জীবনে অবশ্যই কিছুটা ঝগড়া অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে হতেই পারে, তাই মীন রাশি সেই ব্যাপারে যত্নবান হবেন। তবে সন্তানের দিক থেকে কোনো চিন্তা নেই, সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে এবং অবশ্যই সমস্ত দুশ্চিন্তা দূরীভূত হবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি কুড়ি ডিসেম্বর বারোটি রাশির কী রাশিফল হবে তা আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই এই রবিবার কুড়ি ডিসেম্বর চৌঠা পৌষের রাশিফলটাকে আরও আরও বেশি মানুষের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।